নরসিংহদেব যার জন্য পৃথিবীতে এসেছিলেন, নৃসিংহদেবকে আপনারা সবাই জানেন তো? বিষ্ণুর দশ অবতারের মধ্যে নৃসিংহদেবকে জানেন তো? দাদা জানো তো নৃসিংহদেবকে দেখতে কেমন? হ্যাঁ, মানে নরসিংহ অর্ধেকটা নর অর্ধেকটা সিংহ, যার মুখটা সিংহের মতো আর দেহটা মানুষের মতো। এই দেবতার ভীষণ গুরুত্ব আছে। সমস্ত মানুষকে, সমস্ত ভক্তকে রক্ষা করার জন্য কিন্তু নরসিংহদেব এসেছিলেন। প্রহ্লাদ, প্রহ্লাদ বলে একজন ভক্ত ছিল, যে একজন ভক্তের জন্য ভগবানকে একটা অবতার নিতে হয়েছিল। শুনলে অবাক হয়ে যাবেন। আপনারা অবশ্যই ফোনে সার্চ করবেন নৃসিংহদেবকে। আর প্রত্যেক দিন যদি আমরা কোথাও যাওয়ার পূর্বে এই নরসিংহদেবকে স্মরণ করে প্রণাম করে যাই, সেদিন আপনার কোনো বিপদ হবে না, কোনো অ্যাক্সিডেন্ট হবে না। শুধু তাই নয়, আপনি যত বড় বিপদের সম্মুখীন হন না কেন, যদি কোনো হিংস্র জন্তু আপনাকে তাড়া করছে, আপনি নৃসিংহদেবকে স্মরণ করবেন, সেই হিংস্র জন্তুটাও শান্ত হয়ে যাবে। এমনকি কোনো মানুষ যদি আপনাকে মারতে আসে, আপনি অসহায়, আপনি কিছু করতে পারছেন না, যদি আপনি নৃসিংহদেবকে স্মরণ করতে পারেন, সেই মানুষও আপনাকে মারতে পারবে না। হ্যাঁ ভক্তমণ্ডলী মায়েরা, আপনারা যারা যারা মায়াপুরে গিয়েছেন নিশ্চয়ই দেখবেন। মায়াপুরে গিয়েছেন? মায়াপুর মায়াপুরে যারা গিয়েছেন দেখবেন, মায়াপুরে অষ্টসখী, এইদিকে পঞ্চতত্ত্বের মন্দির আছে। যদি এরকম ধরা যায় মন্দিরটা, ওইদিকে অষ্টসখী সহ রাধাকৃষ্ণের মূর্তি, এইদিকে আছে পঞ্চতত্ত্ব, আর ঠিক এই মাঝখানে রয়েছে নৃসিংহদেবের মূর্তি। মায়াপুর, মায়াপুরে আপনারা অবশ্যই সবাই যাবেন। আমার মামা একজন থাকেন ওই মায়াপুরে। তো সেই মায়াপুরে আমি যখন প্রথমবার যাই, আমি মামাকে জিজ্ঞেস করেছিলাম যে সমস্ত দেবদেবীকে তো তোমার ভগবানকে তো এক সারিতে রাখা হবে, কিন্তু এখানেই মাঝখানে কেন নৃসিংহদেবকে রাখা হলো? বলছে প্রথমে তো নৃসিংহদেব ছিল না, পরে স্থাপন করা হয়েছে। আমি বললাম কেন? না, ইসকন ইন্টারন্যাশনাল তো একটা সোসাইটি, তো সেখানে প্রচুর অর্থ বিদেশ থেকে আসে এবং এই অর্থ অনেক সময় চুরি হয়ে যেত। তখন তখনকার সময় যে পুরোহিত ছিলেন তাকে স্বপ্নাদেশ হয়েছিল যে এইখানে যদি ভগবান নরসিংহদেবের পুজো করা হয়, এখান থেকে একটা খড়ের টুকরো কেউ নিয়ে যেতে পারবে না। সেজন্য সেখানে পরবর্তীকালে এই নরসিংহদেবকে স্থাপন করা হয়েছিল বাবা। আর আপনাদের বাড়ির প্রত্যেকের দরজার সামনে একদম ঠিক দরজার উপরে আমাদের এই নরসিংহদেবের মূর্তিকে রাখতে হয়, আমাদের গৃহের সমস্ত অশুভ শক্তি নাশ করার জন্য। সবাই বাড়িতে কিন্তু এই নরসিংহদেবের মূর্তি অবশ্যই রাখবেন।
তাহলে এই নরসিংহদেব কেন এসেছিলেন পৃথিবীতে, কার জন্য এসেছিলেন? আমরা ছোট্ট করে সবাই মিলে আস্বাদন করব। আমরা সবাই জানি ভক্ত প্রহ্লাদ। প্রহ্লাদ ছিল এমন একজন ভক্ত যার নিজের পিতা তাকে মৃত্যুদণ্ড দিতে চেয়েছিলেন। নিজের বাবা, বাবার নাম কি? হিরণ্যকশিপু। হিরণ্যকশিপু নিজেই তার সন্তানকে মৃত্যুদণ্ড দিতে বলেছেন। কেন? অপরাধ কি? না ভগবানকে ভালোবাসে, ভগবানের নাম করে, এটাই ছিল তার অপরাধ। আর এই অপরাধের জন্য নিজের পিতা তাকে মৃত্যুর আদেশ দিয়েছিলেন। কিন্তু কত রকম ভাবে মৃত্যুদণ্ড দেওয়ার চেষ্টা করা হলো গো, প্রহ্লাদকে মারা গেল না, প্রহ্লাদের মৃত্যু হলো না। কেন? ভগবান যাকে রক্ষা করে, এই পৃথিবীতে কারো ক্ষমতা নাই তাকে বিনাশ করার। ভগবান যাকে রক্ষা করে কারো ক্ষমতা নেই তাকে বিনাশ করার মতো গো। প্রত্যেকবারে ভগবান তাকে রক্ষা করেছিল এই প্রহ্লাদকে। এই প্রহ্লাদের জন্যই নৃসিংহদেব অবতীর্ণ হয়েছিলেন। এই প্রহ্লাদ একদিন কিন্তু প্রশ্ন করেছিল ভগবানকে, নৃসিংহদেবকে প্রশ্ন করছে, আচ্ছা আমি এত বড় ভক্ত হলাম কেন? এই প্রশ্ন কি আমাদের কোনোদিন কারোর হয়? আচ্ছা আমি কেন চাকরি পেলাম? এই জগতে তো অনেকেই শিক্ষিত আছে, সবাই তো চাকরি পায়নি, আমি কেন পেয়েছি? এই জগতে অনেক মানুষ আছে, সবার ভাগ্যে তো সবকিছু হয় না, তো আমি কেন পেলাম? আমি এত ভালো স্বামী কেন পেয়েছি? আমি এত ভালো স্ত্রী কেন পেলাম? এমনি এমনি বলছেন না, ভাবতে হবে। তুমি পূর্বজন্মে কোনো ভালো কর্ম করেছিলে। তাই প্রহ্লাদ একদিন নৃসিংহদেবকে প্রশ্ন করছে, দয়াময়, আচ্ছা বলতে পারো আমি কেন তোমার এত বড় ভক্ত হলাম? বলছে জানো, নৃসিংহদেব বলছে জানো তুমি আমার কেন এত বড় ভক্ত হলে? একদিন তুমি আমার ভজন সাধন করেছিলে। এই লীলার এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। এই মাসে আছে এমন একটা তিথি, সারা বছরের মধ্যে যত তিথি রয়েছে, যত ব্রত আমরা পালন করি সারা বছরের মধ্যে, এই বৈশাখ মাসে এখন পর্যন্ত সেই দিনটা আছে, যদি সেই ব্রতটা আমরা পালন করতে পারি, জীবনের যত অপরাধ আপনার সব ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সেই ব্রতটা কি আমি বলছি আপনাদের, এখানেই বলবো। তখন প্রহ্লাদকে বলছে, শোনো, তুমি পুরাকালে তোমার নাম ছিল বসুদেব, আর তোমার পিতার নাম ছিল বসু শর্মা, তোমার মায়ের নাম ছিল সুশীলা। তোমরা পাঁচ ভাই ছিলে, আর তুমি ব্রাহ্মণ বাড়ির সন্তান ছিলে, তো তোমার চার ভাই ছিল ভীষণ ভালো, তারা বেদজ্ঞ ব্রাহ্মণ ছিল, ব্রাহ্মণের সমস্ত কর্মক্রিয়া তারা পালন করত। কিন্তু ছোট যে ছিল সে ছিল সবচেয়ে খারাপ, সর্বদাই মদ্যপান করত। শুধু মদ্যপান করত না, নিত্য বেশ্যা গমন করত, প্রত্যেক দিন বেশ্যার বাড়িতে যেত, সব সময় অকাজ কুকাজের মধ্যে লিপ্ত থাকতো। আর সেই ছোট ভাইটা কে ছিল জানো? তুমি ছিলে। ছোট ভাইটা ছিলে তুমি। তুমি যে বেশ্যার সঙ্গে নিত্য গমন করতে না, একদিন তুমি বলছো আচ্ছা আমরা তো এই লোকালয়ের মধ্যে আমরা প্রেম করি, কিন্তু আমরা একটু নিরালায় নির্জনে গিয়ে আমরা দুজনে প্রেমালাপ করব, তাই চলো আমরা গভীর অরণ্যে যাই। তাই গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করে দুজন আজকের আনন্দ করবে বলে প্রবেশ করেছে, কিন্তু কি হলো, দুজনের মধ্যে এমন মনোমালিন্য হয়েছে, দুজনের মধ্যে এমন ঝগড়া হলো, তারা প্রতিজ্ঞা করলো সেই মুহূর্তে, আমি আর কোনোদিন তোমাদের তোমার মুখদর্শন পর্যন্ত করব না। দুজনের মধ্যে এমন ঝগড়া হয়ে গেল। দুজনে কি করেছে, এমন করে ঝগড়া করেছে, তারা ভাবছে জীবনে আমি কি করেছি। দুজনে দুদিকে চলে গেল। একটা ধ্বংসাবশেষ গৃহ, নুড়ি বালি কাকর পড়ে আছে, আর তুমি বসে বসে চোখের জল ফেলছো আর ভাবছো আমি সারা জীবনে কি করলাম, আমি শুধু অকাজ কুকাজ করে বেরিয়েছি, আমি ব্রাহ্মণ বাড়ির সন্তান হয়েও ব্রাহ্মণের কোনো কর্ম করি না। আমার পিতাকে কত মানুষ শ্রদ্ধা করে ভালোবাসে, কিন্তু আমি আমি এমন কর্ম করি আমার জন্য আমার পিতাকে মাথাটা নত করতে হয়, আমার পিতার মাথাটা হেঁট হয়ে যায়। আমি সারা জীবন শুধু অন্যায় করে বেরিয়েছি দয়াময়। আমি এখন বুঝতে পারছি সারা জীবন ধরে আমি শুধু অন্যায় কর্ম করে গেছি, কিন্তু আমি এখন কি করব? আমি যে অন্যায় কর্ম করেছি আমার বাঁচার আর কি কোনো রাস্তা নেই দয়াময়। আমি প্রতিজ্ঞা করছি আজ থেকে আমি আর কোনো অন্যায় কর্ম করব না।
দয়াময় তুমি বলে দাও হে করুণাময়, তুমি বলে তুমি আমায় বলে দাও, বলে দাও ওগো কি পাবো।
সারাদিন মনের দুঃখে কাঁদছে আর ভগবানের নাম ধরে ডাকছে ভগবানকে সারাটা দিন ধরে। আমি যাকে এত ভালোবাসলাম, যার জন্য সমস্ত কিছু খুইয়ে দিলাম, মান সম্মান, বংশের ঐতিহ্য, যার জন্য আমি সব ভুলে গেছি, সেই আজকে আমাকে ছেড়ে চলে গেল। আমি ভাবিনি আমার বাবার কথা, ভাবিনি আমি পিতার কথা, ভাবিনি আমি মায়ের কথা, যাকে আমি এত ভালোবাসলাম সেই আমাকে ভুল বুঝল। সারাদিন ধরে চোখের জল ফেলছে আর ভগবানকে ডাকছে। আর ওর সঙ্গে যে মহিলাটি ছিল সেও কিন্তু অন্য প্রান্তে গিয়ে সেও চোখের জল ফেলছে আর ভগবানকে জানাচ্ছে, দয়াময়, আমি সারা জীবন ধরে এমন কর্ম করেছি, এই জগতের মানুষ আমাকে খারাপ ছাড়া কেউ ভালো বলে না, সবাই আমাকে কটু কথা বলে। সেই দিনে দুজনে কিছু না সেবা করে চোখের জলে শুধু ভগবানকে ডেকেছিল। ওই একদিনের অজান্তে তাদের এই ব্রতটা হয়ে গিয়েছিল, তারা জানতেই পারেনি সেই দিন কি ব্রত ছিল। একদিনের একটা ব্রত করেছিল এমন করে, সেই জন্যই কিন্তু বলছে তুমি সেই বসুদেব থেকে, একজন জঘন্য মানুষ থেকে তুমি এত বড় ভক্ত হয়ে গেলে। সেই দিনটি কি ছিল, সেই তিথিটা কি ছিল, সেই তিথিটা কবে? বর্ষে বর্ষে তু কর্তব্যম মম সন্তুষ্টি কারণম মহাগুহ্যমিদম মানবৈর্ভব বিরুবি। কি বললি একটু ছোট্ট করে আমি ব্যাখ্যা করি। হ্যাঁ, বর্ষে বর্ষে তু কর্তব্য মম সন্তুষ্টি কারণম। বর্ষে বর্ষে মানে প্রত্যেক বছরে আমার সন্তুষ্টির জন্য এই কর্মটা করবে। মম সন্তুষ্টি কারণম মহাগুহ্যমিদম মানবৈর্ভব বিরুবি। মহাগুহ্য মানে পরম গোপনীয়, মানর বৈর্ভব বিরূপী, মানুষের সমস্ত জ্বালা যন্ত্রণা পাপ তাপ সব দূরে চলে যাবে। সেই ব্রতটা কি জানেন? আপনারা যদি পারেন একটু চেষ্টা করবেন ব্রতটা করার। বলবো, এটা হলো নৃসিংহ ব্রত। এই দিনকার ভগবান নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন, নৃসিংহ চতুর্দশী। আর এটা আসে এই বৈশাখ মাসে। বৈশাখ মাসের কোন চতুর্দশীটা? শুক্লপক্ষের চতুর্দশী। আপনাদের সবার মনে থাকবে বুদ্ধ পূর্ণিমা আছে নিশ্চয়ই। বুদ্ধ পূর্ণিমার আগের দিন যে চতুর্দশী, অর্থাৎ এই বৎসরে আঠাশ তারিখে বুদ্ধ পূর্ণিমা বৈশাখ মাসের, আর আপনারা ব্রতটা করবেন সাতাশ তারিখ, সাতাশে বৈশাখ আপনারা যদি পারেন ব্রতটা করবেন। কারণ আমরা এই জগতে অনেক মানুষ আছি, অনেক অপরাধ করে ফেলি, জানতে অজান্তে, ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে। আমরা হয়তো অনেকে এমন বিপথে পরিচালিত হয়ে যাই, আর সেখান থেকে ফিরে আসার কোনো রাস্তাও হয়তো অনেকে খুঁজে পাই না। হ্যাঁ ভক্তমণ্ডলী মায়েরা, কিন্তু আমরা তো মানুষ, আমরা অপরাধ করব, অপরাধ করতেই পারি। এই ব্রতটা আপনারা যদি করতে পারেন সবাই শ্রদ্ধা সহকারে ভক্তি সহকারে রাত্রি বারোটা পর্যন্ত, সকাল থেকে রাত্রি বারোটা ভগবানের পুষ্পাঞ্জলি দিয়ে কিছু সেবা করবেন। এটা আছে এই বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী, নৃসিংহ চতুর্দশী। বৈশাখ মাসের সাতাশ তারিখ এই ব্রতটা রয়েছে। আপনারা সবাই যদি পারেন একটু পালন করবেন। তখন বলছে প্রহ্লাদ শোনো শোনো, তুমি এই ব্রতটা করেছিলে বলে, এই দিনকার তোমার অজান্তেই ব্রতটা হয়ে গিয়েছিল বলেই তুমি এ জগতে আমার এত বড় ভক্ত হয়ে গেলে। নিতাই গুরু গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাহলে আজকের আমরা জানবো নৃসিংহদেব কেমন করে এলেন, কেমন করে আবির্ভূত হলেন। নৃসিংহদেব এসেছিলেন এই প্রহ্লাদের জন্য। প্রহ্লাদের পিতার নাম কি ছিল? হিরণ্যকশিপু। বাহ, বললে আমার একটু ভালো লাগবে। আচ্ছা, হিরণ্যকশিপুরের পিতার নাম কি ছিল? কশ্যপ মুনি। আচ্ছা, কশ্যপ মুনির পিতা কে ছিলেন? সৃষ্টিকর্তা ব্রহ্মা। তাহলে সৃষ্টিকর্তা ব্রহ্মা থেকে একদম সৃষ্টিকর্তা ব্রহ্মার সন্তান হলো কশ্যপ, কশ্যপের সন্তান হলো হিরণ্যকশিপু, হিরণ্যকশিপুরের সন্তান হলো প্রহ্লাদ। কশ্যপ মুনির, এখান থেকে আমরা আসছি, কশ্যপ মুনির তেরো জন স্ত্রী ছিল মাত্র। কজন স্ত্রী বললাম? তেরো জন স্ত্রী। এই তেরো জন স্ত্রী, তাদের মধ্যে চারজন ছিল প্রধান, দিতি, অদিতি, কদ্রু, বিনতা।
এই জগতে আপনারা যত দৈত্য দেখেন, এই যে মহিষাসুর, যত অসুর, এরা সবাই কিন্তু দিতির ছেলে। দিতি অদিতি। এই জগতে যত দেব দেবতা আছে সবার মা কিন্তু অদিতি। এই যে সূর্যদেব, ইন্দ্র, দেবরাজ ইন্দ্র, এরা এদের মা হলো অদিতি। কদ্রু, কদ্রুর ছেলে কারা? না যত সাপ আছে, সাপ, এই সাপ দেখেছেন না, যত বিষধর সাপ বলুন, যত সাপ আছে, এদের মা কিন্তু কদ্রু। আর বিনতার সন্তান কারা? পক্ষীকুল। যত পাখি আপনারা দেখেন এদের মা হলো বিনতা। এই চারজন ছিল প্রধান। আচ্ছা, এবারে চলুন, একদিন কশ্যপ মুনি বলছে তেরো জন স্ত্রীকে, বলছে আচ্ছা শোনো শোনো, আমি তো এতদিন আমি সংসারে থেকে জীবনযাপন করলাম, আর এই সংসারে থাকবো না, আমি একটু সাধন ভোজন করার জন্য গভীর জঙ্গলে যাব। আচ্ছা তোমরা যদি কেউ যেতে চাও আমার সঙ্গে যেতে পারো, বুঝলে? তোমরা যদি কেউ যেতে চাও আমার সঙ্গে যেতে পারো, তবে একটা কথা শুনে রেখো, আমি বনে থাকবো তো, ওই জঙ্গলে থাকলে কি করব না, গাছের তলায় বাস করতে হবে, ঝর্ণার জল পান করতে হবে, আবার ওই গাছের ফল পেড়ে খেতে হবে, যদি ফল না থাকে গাছের পাতা খেতে হবে। এই বসনটা যখন ছিঁড়ে যাবে তখন গাছের ছাল পরিধান করে জীবন যাপন করতে হবে। রাত্রিবেলা ডেকে তেরো জনকে বলে দিয়েছি, যদি কেউ তোমরা আমার সঙ্গে যেতে চাও তাহলে যেতে পারো, ঠিক আছে? এখন তেরো জনের মধ্যে সবাই আলোচনা করছে, আরে শোন শোন শোন, আমরা ওই বনে গেলে ওই বাজারে যেতে পারবো না, ফুচকা খেতে পারবো না, এত দামি দামি পোশাক পরিধান করতে পারবো না, না না আমরা যেতে পারবো না। তাই প্রভাতকালে যখন এমন সিদ্ধান্ত সবাই করে নিয়েছে, প্রভাতকালে স্নান আহ্নিক করে ভগবানকে প্রণাম করে আজকের কশ্যপ মুনি রওনা দিচ্ছে। গেরুয়া বসন যখন এমন করে যাবে বলে পাটা বাড়াবে, একজন ওই তেরো জনের মধ্যে একজন এসে সামনে দুটো হস্ত প্রসারিত করে দাঁড়িয়েছে, বলে স্বামী। কে কে তুমি? অন্ধকার আছে তো? আমি হলাম অদিতি। অদিতি তুমি? স্বামী আমি তোমার সঙ্গে যাব, তুমি আমার সঙ্গে যাবে? জানো তুমি গেলে ওখানে কত কষ্ট পেতে হবে? হ্যাঁ সব জানি আমি। ওখানে গেলে তোমাকে রৌদ্রুতে রৌদ্রুর তাপ সহ্য করতে হবে, বৃষ্টিতে ভিজতে হবে, আর যখন ঝড় ঝঞ্ঝা হবে তোমাকে সেই ঝড় ঝঞ্ঝাগুলো তোমাকে সহ্য করতে হবে, গাছের ফল খেতে হবে, গাছের ফল পুড়িয়ে গেলে গাছের পাতা খেয়ে জীবন ধারণ করতে হবে, ঝর্ণার জল পান করতে হবে, গাছের তলায় বাস করতে হবে, গাছের ছাল পরিধান করতে হবে। তুমি পারবে এত কষ্ট সহ্য করতে স্বামী? তুমি যদি পারো আমি নিশ্চয়ই পারবো।
তুমি এত কষ্ট করে সাধন ভজন করবে আর আমি বাড়িতে বসে এমন করে থাকতে পারবো না, তাই আমি তোমার সঙ্গে যাব। গেরুয়া বসন
অঙ্গেতে পরিব ওই গেরুয়া গেরুয়া বসন গেরুয়া বসন বসন আমি অঙ্গেতে পরিব।
গেরুয়া বসন অঙ্গেতে পরিব,
সঙ্গেতে কমণ্ডুল করি,
গেরুয়া বসন অঙ্গেতে পরিব, সঙ্গেতে কুমণ্ডল করি।
যোগীর বেশে যাব দেশে দেশে, যেখানে নিঠুর হরি।
যোগিনীর বেশে যাব দেশে দেশে, যেখানে নিঠুর হরি।
যোগীর বেশে যাব দেশে দেশে, যেখানে নিঠুর হরি।
আমি যোগীর বেশে যাব দেশে দেশে, যেখানে আছে নিঠুর হরি।
আমি হরি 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 বলিব,
আমি হরি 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 বলিব,
হরি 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 বলিব,
আমি হরি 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 বলিব,
আমি ওই চরণে সব সপিব,
আমি হরি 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 বলিব,
ওই চরণে সব সপিব,
আমি হরি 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 বলিব,
দেহ মন প্রাণ সমর্পিব,
হরি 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 বলিব,
আমার বলতে রাখব না গো,
হরি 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 বলিব,
দেহ মন প্রাণ সমর্পিব।
হরি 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 বলিব,
নিতাই গুরু গৌর প্রেমানন্দে হরি হরিব।
মন প্রাণে সমর্পিব।
হরি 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 বলিব, আমি হরি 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 বলিব।
আমি যোগিনীর বেশে যাব দেশে দেশে, যেখানে আছে হরি।
আর যোগিনীর বেশে যাব দেশে দেশে, যেখানে নিঠুর হরি।